দেখো অনুশীলনী আট দশমিক তিনের আটের চ বলছে কি tan theta equal three by four হলে সাইন এবং কি সাইন ঋণাত্মক, সাইন কি ঋণাত্মক হলে দেখাও যে sine theta plus cos theta by sec theta plus tan theta এগুলো কত চোদ্দ বাই পাঁচ। তাহলে কি করব, দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, কি দেওয়া আছে tan theta equal three by four. এখন আমার দরকার কি, কট থিটা আছে না, দরকার হচ্ছে আমার সাইন কস সেক টেন। টেনের সাথে সরাসরি সেকের একটা সম্পর্ক আছে, আবার কটের সম্পর্ক ছিল, তো কট যেহেতু এখানে নাই সেহেতু করার দরকার নাই। সেকের একটা সম্পর্ক আছে, কি হয় sec square theta equal one plus tan square theta, জানি না, বা sec square minus tan square equal to one, sec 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 square theta equal কত ওয়ান প্লাস টেন স্কয়ার। তাহলে আমি কি করতে পারি, সুতরাং সেক স্কয়ার থিটা ইকুয়াল কত one plus tan square theta, ঠিক না, দেখতে পারি। তো one plus tan square theta সূত্র টেনের মান কত three by four whole square, one plus three এর উপর স্কোয়ার মানে কত নাইন, ফোর ফোর স্কোয়ার ষোলো, কত হইতেছে ষোলো, ষোলো একে ষোলো লসাগু যদি হয় আর ষোলো ষোলো কাটা কত নয়, ষোলো লসাগু নয় আর পঁচিশ, ঠিক আছে। তো পঁচিশ যদি হয় সেক স্কোয়ার থিটা মান কত হচ্ছে পঁচিশ বাই ষোলো, ঠিক না। আবার তুমি যদি কি করো সেক থিটা রাখো তাহলে কি স্কোয়ার ওদিকে যাবে প্লাস মাইনাস হইব, প্লাস হইব নাকি মাইনাস হইব, এটা কিন্তু একটা কথা, ঠিক না। এখন তুমি সেক স্কোয়ার থেকে সেক সেক স্কোয়ার থেকে তুমি সেকের মানটা এখন বাহির করার দরকার নেই, একটু বুঝো কজের মানটা বাহির করো কি হবে, সেকের সূত্র ওয়ান বাই কজ না, সেক স্কোয়ার থিটার সূত্র one by cos square theta, তো cos square theta equal কত পঁচিশ বাই ষোলো বা কস স্কোয়ার থিটা ইকুয়াল কত ষোলো বাই পঁচিশ বা cos square sorry cos theta যদি হয় এদিকে স্কোয়ার ওদিকে কি রুট হবে না, ষোলো বাই পঁচিশ, সরি প্লাস মাইনাস হবে, কি হবে প্লাস মাইনাস।
Cos square theta পঁচিশ বাই ষোলো ষোলো বাই পঁচিশ।
হায়ার ম্যাথে যদি আমরা অঙ্ক করি তাহলে কি অবশ্যই স্কোয়ার এদিকে গেলে কি হবো প্লাস মাইনাস হবে। তো প্লাস মাইনাস রুট ষোলোর মান হচ্ছে চার, রুট পঁচিশের মান কত পাঁচ, তো কস থিটার মান কত হইলো plus minus four by five, plus minus কত ফোর বাই ফাইভ।
কোন সময় একটু যদি খেয়াল করো, বলছে সাইন ঋণাত্মক বুঝছো তো সাইনটা আসবো কোথায় থেকে? অবশ্যই টেন থেকে, মানে টেন থেকে তো সবগুলো প্রমাণ করার জন্য বলছে বা মান বাইর করার জন্য বলছে। তো সাইন যদি ঋণাত্মক হয় কি হয়, তাহলে কস কি ঋণাত্মক হইতে হইব নাকি ধনাত্মক হইতে হইব? তুমি কি যদি খেয়াল করো টেন থিটা সূত্র হচ্ছে sine theta by cos theta. তো সাইন থিটা ঋণাত্মক মানে উপরে ঋণাত্মক থাকবো, কস থিটা যদি প্লাস হয় মানে ধনাত্মক নি, প্লাসে মাইনাসে মাইনাস হইব, মানে টেনের মানটা কিন্তু মাইনাস হইব, কিন্তু টেনের মান আছে কি ধনাত্মক। আমার তো যাই করে এটার সাথে তুমি ম্যাচিং করতে হইব, এখানে প্লাস হইলে প্লাস মাইনাসে মাইনাস হয় টেনের মান, তো টেনের মান তো মাইনাস না প্লাস না, এই জন্য কি কসের মানটা যদি ঋণাত্মক নেই উপর নিচে ভাগের সম্মুখে চিহ্নে চিহ্নে গুণ হয় ভাগ হয়, তো মাইনাস মাইনাস কি হবে প্লাস, তার মানে টেনের মান প্লাস, হ্যাঁ টেনের মান প্লাস আছে, বুঝতে পারছি। তার মানে সাইন যদি ঋণাত্মক হয় কস ঋণাত্মক হইতেই হইব, বুঝছি কথা? তাহলে কসের প্লাস মাইনাস আমরা কোনটা নিব মাইনাস, হ্যাঁ। তো সুতরাং যেহেতু যেহেতু সাইন থিটা ঋণাত্মক সেহেতু কস থিটাও কি সাইন থিটা ঋণাত্মক, এবং এইরকম একটা আগে অঙ্ক ছিল টেন থিটা কি ধনাত্মক, তাহলে সুতরাং তাহলে কি কস থিটা ঋণাত্মক হতে হবে না ঋণাত্মক হবে, বুঝতে পারছি কথা? যদি ঋণাত্মক হয় তাহলে আমরা কি করব, বা সুতরাং cos theta equal কত প্লাস মাইনাস যাইব কোনটা মাইনাস কত ফোর বাই ফাইভ। আশা করি বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি না? এবং sec theta sec square theta equal কত ছিল, তাহলে এই এইখান থেকে তো বাইর করতে পারি, সুতরাং ওয়ান বাই sec theta, বুঝতে পারছো? ওইখানে কেন বাইর করছি না, কারণ সেকের সাথে আসলে আমরা তো এইদের সাথে সরাসরি তুলনা দিতে পারি দিতে পারি তো বলে বোঝা যায়, যেহেতু সাইন ঋণাত্মক তাহলে কস ঋণাত্মক হবে, আর কস ঋণাত্মক হলে সেক ঋণাত্মক হবে, বুঝতে পারছি কথা? এই চোখ এখানে লেখা যেত কিন্তু তুমি নিজেই ব্যস্ত থাকবা, এই জন্য কসের বুঝতে মনে হয় মাইনাস কত ফোর বাই ফাইভ। সুতরাং সেক থিটা মানে উল্টাইছি, ব্যস্তকরণ করলে কি হবে মাইনাস ফাইভ বাই কত ফোর, ব্যস্তকরণ করে এইখানেও কিন্তু ব্যস্তকরণ করছিলাম না, দেখি দিবা এগুলা ব্যস্তকরণ। আচ্ছা দেখ সেক পাইলাম কস পাইলাম, কস সেক আর কি টেন তো আছেই, তাহলে এটা এডি পাইলাম। তারপরে হচ্ছে কি সাইন থিটা, হ্যাঁ সুতরাং সাইন স্কয়ার থিটা ইকুয়াল কত one minus cos square theta, one minus cos এর মান তো পাইলাম কত minus four by five whole square.
Minus four
ওয়ান মাইনাস কত ষোলো বাই মাইনাসের স্কোয়ার থাকলে মাইনাস কাটা, ষোলো বাই কত পঁচিশ, লসাগু করলে পঁচিশ হয়েছে, লসাগু নিচে কিছু না থাকলে এটা সরাসরি গুণ, পঁচিশ থেকে পঁচিশ মাইনাস পঁচিশ পঁচিশ কাটা কত ষোলো, পঁচিশ থেকে ষোলো গেলে নয় বাই পঁচিশ, কার মান বাইর হয়েছে সাইন স্কোয়ার থিটা বা sine theta equal plus minus root কত নাইন বাই পঁচিশ বা সাইন থিটা ইকুয়াল কত minus যাবে নাকি প্লাস যাবে, বইলে দিছে সাইন হচ্ছে কি ঋণাত্মক, তাহলে কি যাবে মাইনাস, Sorry sorry আচ্ছা এটা আগে করি, প্লাস মাইনাস কত থ্রি বাই কত ফাইভ রুট পঁচিশ সমান, হ্যাঁ সুতরাং সাইন থিটা ইকুয়াল কত মাইনাস থ্রি বাই ফাইভ।
Plus minus three by five.
এখানে শুধু লিখে দিলে হবে যে যেহেতু যেহেতু এটা হ্যাঁ সাইন থিটা ঋণাত্মক বইলেই তো দিছে, ঠিক আছে না? তো সব কিছু মান পাইলাম, তারপরে কি করতে হবে, তারপরে হচ্ছে টেন, সরি ও এখন তো যে মানটা চাইছে, হ্যাঁ তো এইখানে আমি তোমার আরেকটা অঙ্ক বোঝাই, আচ্ছা বোঝাই না এটা আগে বোঝাই, হ্যাঁ সুতরাং লেফট হ্যান্ড সাইড, হ্যাঁ লেফট হ্যান্ড সাইড যদি করি sine theta plus cos theta by sec theta plus tan theta, তো সাইন থিটার মান কত minus three by five, minus three by five plus cos থিটার মান কত মাইনাস কত ফোর বাই ফাইভ, ঠিক আছে। সেক থিটার মান minus five by four plus tan থিটার মান থ্রি বাই ফোর, ঠিক আছে। এখন তোমার উপরে কি minus three by five plus minus কি মাইনাস ফোর বাই ফাইভ, আর নিচে minus five by four, sorry নিচে তো লসাগু হয় না, ফোর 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 কাটা মাইনাস কত ফাইভ প্লাস ফোর ফোর কাটা কত তিন, তারপরে এখানে ফোর মাইনাস তিন sorry minus five plus three minus কত two, আবার মাইনাস এখানে আবার লসাগু পাঁচ, কত হইতেছে পাঁচ পাঁচ কাটা যেহেতু লসাগু, হ্যাঁ নিচেরটাতে কাটতে হয়, এটা এটা দিয়ে ভাগ করতে হয়, পাঁচ পাঁচ কাটা এক থাকে আর কত তিন একে তিন মাইনাস কত তিন, আবার এখানে মাইনাসের মাইনাস পাঁচ চারে পাঁচ দিয়ে ভাগ করলে এক, পাঁচ এক চার একে কত চার, বুঝতে পারতেছি।
Minus two two minus three.
তারপরে যদি করি উপরে কি হইতেছে minus কত
Minus seven by five, seven by five
seven, minus seven by কত ফাইভ,
minus two by five.
আর হচ্ছে এটা কিন্তু কাটাকাটি যায়, দুই একে দুই, দুই দুগুণে চার, আর মাইনাস কত ওয়ান বাই টু হইতেছে না, তো তো মাইনাস সেভেন বাই ফাইভ নিচে সামনে আনলে এই বা কি হয় ইন্টু, আর এই মাইনাসটাকে এখানে নিচেরটা যায় উপরে, উপরেরটা যায় কি নিচে। তো আমি যদি গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস তো লেখা লাগে না, আর নিচে নিচে গুণ পাঁচ থেকে পাঁচ, সাত দুগুণে কত চোদ্দ, এটাই তো right hand side, right hand side. আশা করি বুঝতে পারছি, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখন একটু কথা তোমার যদি বলি, এটা একটু চেঞ্জ করে আসতে পারে, কিভাবে জানো? এইখানে এই ডাকটা না চায় বলতে পারে যে, আচ্ছা এখানে তোমার বলতে পারে কি সাইন থিটা প্লাস, হ্যাঁ plus cos minus theta, cos minus theta, বুঝতে পারছো? এইভাবে আসতে পারে। তখন তোমার কি হইব, অঙ্ক কিন্তু একই। তো তুমি কি এইটা লিখবা, লেখার পরে আচ্ছা এইটা ধরো আমি লিখছি এখানে, হ্যাঁ লেখার পরে cos minus থিটার সূত্রই তো cos theta, কারণ আমরা জানি cos minus theta মানে কি, মাইনাস থাকলে চতুর্থ চতুর্ভাগে আর cos চতুর্থ চতুর্ভাগে ধনাত্মক, বুঝতে পারছি? একটু পেঁচ তাকানোর জন্য তোমার এটা করতে পারে cos, তাহলে এই লাইনটা লিখবা, লেখার পরে পরের লাইনটা এটাই হইতেছে, এটা সাইনে সাইন রাখলাম, cos minus theta সূত্র কি মাইনাস cos theta, কারণ মাইনাস থিটা থাকলে মনে মানে আমরা মনে করি কত চতুর্থ চতুর্ভাগে করছে, তার চতুর্থ চতুর্ভাগে কি cos ধনাত্মক, ঠিক না? আর নিচেরটা তো ঠিকই আছে, বুঝতে পারছি কথা? তো এই হচ্ছে অঙ্কটা, ওঠাও, ঠিক আছে, ওঠাও।